হ্যালো ভিউয়ার্স, আজ ALAMGIR AKONDO page থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন ব্লকে আমি আলমগীর হোসেন আকন্দ মরুভূমির প্রান্তে চলে যাচ্ছি ইয়াম্বুর উদ্দেশ্যে, আমার বউকে সাথে নিয়ে। ঘুরতে ঘুরতে দেখো মরুভূমির যেই অপরূপ দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। বাড়িঘর কিচ্ছুই নাই, মাঝে মাঝে একটু একটু বাড়িঘর আছে, তাও আবার ফাঁকা ফাঁকা, আমাদের দেশের মতো না। যাই হোক, রুটটাও দেখো কি একটা বিজি রুট। 4টা বাজে। এই 4টার সময় যখন মানুষের অফিস আদালত ছুটি হয় তখন রুটটা বিজি হয়ে যায়। এটা একটা সাগর পাড়ের রুট। তারপরে এখানে দাঁড়াইলাম, দাঁড়ায় আমার ওয়াইফে বলতেছে সাগরের যে সৌন্দর্য, সূর্য অস্ত যাওয়ার শেষ মুহূর্ত, চলো একটু ভিডিও করে নেই আমার দর্শকদের জন্য। দর্শকরা দেখবে না, শুধু খালি আমরাই দেখবো সৌদি আরবের পরিবেশ, সৌদি আরবের লোকেশনগুলো দেখানোর জন্য এখানে দাঁড়াইলাম। এই যে দেখো সূর্য অস্ত যাইতেছে, আহ কি দারুণ মুহূর্ত, দেখার মতো মুহূর্ত, তাই না? এই জিনিসটাই শেয়ার করলাম আপনাদের মাঝে। আর আমার সাথেই থাকেন, দেখেন আরও অনেক কিছু দেখতে পারবেন। এখানে শুধু এই সূর্য অস্ত যাওয়ার মুহূর্তই না, অনেক মানুষ এসেছে, বিশেষ করে অ্যারাবিয়ানরা, ওনারা এসেছে এই জায়গা বিকালবেলার যে ঠান্ডা পরিবেশ, ঠান্ডা বাতাস উপভোগ করার জন্য অনেক অনেক লোক আসে এই সমুদ্রের পাড়ে বসে থাকে। এখন আজকে জোয়ার আসে না এখনো, জোয়ার আসলে একদম এই রোডের সাইড পর্যন্ত পানি চলে আসে। যাই হোক, আর আমি দাঁড়ায় রয়েছি, আমার ওয়াইফে ভিডিও করতেছে, ওর কাছে খুবই ভালো লাগতেছে, এনজয় করতেছে। প্রচণ্ড বাতাস ছিল আজকে, তাই আমি প্রচণ্ড বাতাস ছিল, তাই আমি ভয়েস দিয়েছি, কারণ এই বাতাসের জন্য যে কথাগুলা বলা হয়েছিল সেই রেকর্ড হয় নাই, প্রচণ্ড বাতাস ছিল। আর বিশেষ করে সাগরের পাড় তো অনেক বাতাস থাকে, এটা তো সবাই জানেন। আর শুধু ওই যে দেখেন আমি যাইতেছি গাড়ি নিয়ে, আমি গাড়ি নিয়ে যাইতেছি, ওই পিছনে ভিডিও করে আসতেছে। আর এখানে তো অনেক কিছু আছে, এখানে অনেক দোকানপাট আছে, এটাও দেখাচ্ছি আমি। আর সাগরের যে মনোরম দৃশ্য, মানে সূর্য অস্ত যাওয়ার শেষ মুহূর্তে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এই একটা মানে অসাধারণ একটি দৃশ্য, লাল টকটকে সূর্য শেষ, মানে সূর্য অস্ত যাবে এই মুহূর্তে আর কি। যাই হোক, এই যে এক অন্ধকার চলে আসছে, তাও ভিডিওটা করতে ইচ্ছে করতেছে সে, মানে তার কাছে ভালোই লাগতেছে ভিডিও করতে, কারণ মানে ঠান্ডা, মানে আমরা শহরে থাকি তো, আর শহরে প্রচণ্ড পরিমাণ গরম থাকে, আর এখানে তো একদম নির্জল কোলাহল, খুব ভালো লাগে।
মানে সাগরের পাড়ে। অনেক অনেক মানে কি বলবো আপনাদেরকে, মানে খুবই এনজয় করছি, খুবই ভালো লাগছে জায়গাটি। নতুন একটি জায়গায় চলে আসলাম। আর এই এখানে আমি হাই দিচ্ছি দাঁড়ায়া, আমার গাড়ি রেখা, এবং অনেক গাড়ি আছে এদিকে। আর এই সাইড দিয়ে তো অনেক ওই যে চার দোকান, তারপরে কি বলে শরবত, মানে যে যেটা খায় আর কি, অনেক দোকানপাট আছে এদিকে। মানে খুবই একটা এনজয় করার জায়গা, খুবই ভালো লাগে। আমি এখানে হাই দিচ্ছি আপনাদেরকে, আমার সালাম গ্রহণ করবেন। আর যাই হোক, আপনাদেরকে এই দৃশ্যটা ধারণ করে দেখাইলাম। যদি ভালো লাগে like, comment, share তো অবশ্যই করবেন। আর পাশে থাকবেন ALAMGIR AKONDO পেজের, সৌদি আরবের বিভিন্ন লোকেশন থেকে।